ঘরে বাইরে যেখানেই থাকি আমি সবসময় আছি বাংলাদেশ টিমের সাথে। আমি দলকে নিয়ে সবসময় আশাবাদী।
পাপনের সাথে কথা হয়েছে, আমি যাচ্ছি বিশ্বকাপ খেলতে। হঠাৎ লাইভে এসে ভক্তদের খুশির খবর দিলেন তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দল এখন যুক্তরাষ্ট্রে। এরই মধ্যে বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ হার, প্রস্তুতি ম্যাচে ভারতের সাথে লজ্জাজনক হার বাংলাদেশের। দলের এত ব্যর্থতার পরেও নিজেদের প্রথম ম্যাচের জন্য অবশ্য এখনও অপেক্ষায় আছে টাইগাররা। সর্বশেষ দল হিসেবে নিজেদের উদ্বোধনী ম্যাচে খেলবেন তারা। আটই জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে নামবে টাইগাররা। যে দলে বড় এক ভরসা করার নাম সৌম্য সরকার। ওপেনার হিসেবে তো বটেই, তার মিডিয়াম পেসের দিকেও কিছু ক্ষেত্রে নির্ভর করবে দল। দলের ওপেনিংটা সৌম্য সরকারের উপর নির্ভর করলেও দলের আরেক ওপেনার লিটন দাস যেন বাইশ গজে বড্ড আসে না। ম্যাচের পর ম্যাচ ব্যর্থতায় যেন দলকে হতাশ করছে। দলের অধিনায়ক হিসেবেও গুরুত্বপূর্ণ অবদান রাখতে ব্যর্থ নাজমুল হোসেন শান্ত। একদিকে বাংলাদেশ দলের ওপেনিং নিয়ে দুশ্চিন্তা, অন্যদিকে শান্তর খারাপ ক্যাপ্টেন্সি, সবকিছু নিয়ে ভক্তরা যেন হতাশ বাংলাদেশের খেলা দেখে। আর বাংলাদেশের এমন করুণ অবস্থা দেখে চুপ থাকতে পারলেন না সাবেক অধিনায়ক তামিম ইকবাল। পাশে দাঁড়ালেন শান্ত লিটনদের। কেননা আজ সকালে লাইভে এসে তিনি বলেন, বাংলাদেশ মোটেও খারাপ দল না, হয়তো সময়টা খারাপ যাচ্ছে তাদের, তাই তো এ সময় তাদের সমালোচনা না করে তাদের আমাদের সাপোর্ট দরকার। আর পাপন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, যদি বিশ্বকাপ দল থেকে ডাক আসে তাহলে দেশের স্বার্থে আমি এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাব। লাইভে ভক্তদের এমন খুশির খবর দিলেন তামিম। তো দর্শক, আপনারাও কি চান এবারে বিশ্বকাপে ওপেনিংটা তামিম সামলাক? তা জানিয়ে দিন এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।